গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে নির্মম ঘটনা কেন ঘটল আগের দিন ইউনিভার্সিটিতে একটা কপারেটিভের নির্বাচন তাদের বোধ বামপন্থীরা জিতেছে তাতে কি নাটক করতে আর একটু বেশি প্রভক্ট হয়ে গেলে আরো নাটক করতে হবে ছাত্রদের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ বামপন্থীরা জিতেছে তাইতে তো মাথা গরম হয়ে গেল খারাপ হয়ে গেল বামপন্থীরা নির্বাচনের দাবি করছে স্বাভাবিক আপনি ইউনিভার্সিটিতে গেলে আপনাকে জানতে চাইবে স্বাভাবিক আর আপনি গেছেন কোথায় আপনি গেছেন দলের কাজে তৃণমূল দলের কাজে ইউনিভার্সিটি কাজে না মন্ত্রী কাজে না দল করতে গেছেন এবং সেইখানে যখন আপনাকে প্রশ্ন করেছে আপনি বহিরাগত নিয়ে এসে তাদের উপর লাগিয়ে দিলেন লাগিয়ে দিলেন এবং তারপর শত বিক্ষোভ তার উপর গাড়ি চালিয়ে দিলেন গাড়ি চালিয়ে দিলেন কোন সন্তান সমূহ কারুর বিরুদ্ধে কাজ কেউ করতে পারে যদি নির্মম না হয় এ কখনো হয় কোনো মাস্টার অধ্যাপক পদবাচ্য কেউ এ কাজ করতে পারেন কখনো হয় ছাত্র বিক্ষোভ করে ছাত্রদের বিক্ষোভ দুনিয়া জুড়ে হয় দেশ জুড়ে হয় কিছুই বুঝলেন না তারপর গালি চালিয়ে দিয়ে ছাত্রকে খুনের প্রচেষ্টা করেছেন অ্যাটেম্প টু মার্ডার এবং সেই কারণে অবিলম্বে আপনার পদত্যাগ করা উচিত আর ওদের দল বলে যদি কিছু থাকে আর সরকার বলে যদি কিছু থাকে অভিলম্বকে গ্রেপ্তার করা উচিত এর চাইতে নির্মম খারাপ আর হতে পারে না কোনো একটা লক্ষিমপুর ঠকিমপুর সবার চাইতে বড় নির্মম এই নির্মমতাই তৃণমূল সবাই বুঝতে পারছে শিক্ষামন্ত্রী তো কার্যত নাটকের লোক নাটক করেছে কিন্তু কাঁচা নাটক ধরা পড়ে গেল উনি এত অসুস্থ হয়ে গেলেন যে হাসপাতালে গিয়ে উনি নাকি বিপি মাপা হচ্ছে উনি ফোন করছেন বিপি মাপা হচ্ছে ফাজামোর সীমা থাকা উচিত কি করলেন ছাত্ররা বিক্ষোভ করছে তাদের দাবি সঙ্গত ইউনিভার্সিটি নির্বাচন ইত্যাদি গাড়ি চালিয়ে দিলেন এমনি ট্যাক্স গাড়ি গাড়ি চালিয়ে দিলেন লক্ষিমপুরের ঘটনা মনে করিয়ে দিচ্ছে আমি জানি না মুখ্যমন্ত্রী এখনো কিছু বলেননি কেন সম্ভবত এই যে নাটক সবাই বুঝে গেছে সবচেয়ে ভালো জানে মানুষ বুঝে গেছে সবচেয়ে ভালো জানে ব্রাত্র তৃণমূল জানে তৃণমূলের অফিসিয়াল পেজে একটা শব্দ নেই ঠিক ভুল একটা শব্দ নেই মাপছেন জল মাপছেন কি করে কায়দাবাজি করা হবে তৃণমূলের অফিসিয়াল পেজ টুইটার একটা শব্দ উল্লেখ করতে পারলেন না আর উনি নাটক করে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী রেসপন্স করুন রেসপন্স করুন গাড়ির মালিক সরকার বেআইডি হোক আর যাই হোক গাড়ির মালিক সরকার আর ব্রাত্য বসু তার মালিক তো আপনি বটেই ব্রাত্য বসুর মালিকও আপনি গাড়ির মালিকও আপনি সেই গাড়ি নিয়ে ছাত্রদের উপরে চালিয়ে দেয়া হলো ঠিক করেছে না বেটিক করেছে যদি বেটিক করে থাকে তাহলে লক্ষিমপুরে সবাই মিলে আমরা গ্রেপ্তার দাবি করেছিলাম বিজেপি করেনি আপনিও কি একই পথে যাচ্ছেন গ্রেপ্তার করুন গ্রেপ্তার করুন বেআইনি কাজ অন্যায় কাজ ছাত্রদের গাড়ি চালিয়ে দিয়েছে আপনার গাড়ি ব্যবস্থা নিন আর যদি মনে করেন না না বেশ করেছে ভালো করেছে প্রাপ্ত বসুর পাশে থাকুন ওকে আরো বড় মন্ত্রী করে দিন স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী অনেক পোস্ট আপনার রয়েছে মন্ত্রী করে দিন আরো বড় অসভ্য অপদার্থ মুখ্যমন্ত্রী তার বাহিনীকে কিভাবে দেখবেন আমি তার স্টেটমেন্ট ওয়েলকাম করছি তিনি স্টেটমেন্ট দিন হ্যাঁ বলুন না বলুন মাঝখানে দাঁড়িয়ে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন